বই প্রকাশের আগে বাংলা একাডেমিকে পান্ডুলিপি যাচাইয়ের বিষয়ে পুলিশের অনুরোধকে হাস্যকর বলেছেন সংস্কৃতি উপদেষ্টা। dhaka বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরি চত্বরে আয়োজিত দুই দিন ব্যাপী জাতীয় কবিতা উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে উপদেষ্টা এসব কথা বলেন। সংস্কার কমিটি গঠনের মাধ্যমে তারুণ্যের চিন্তা থেকে বিচ্ছিন্ন হয়ে পড়া bangla academy ঢেলে সাজানোর কথাও জানান তিনি।
কোনো একজন আমাদের পুলিশের কর্মকর্তার বরাত দিয়ে বলা হয়েছে, বই ছাপানোর আগে bangla academy অথবা পুলিশকে পড়তে দেওয়া উচিত, এবার না পারা গেলেও আগামীবার দেওয়া উচিত। এটা অবিশ্বাস্য, এটা হাস্যকর, এটা আমাদের আমাদের সরকারের নীতিমালার আশেপাশেই নাই। bangla academy এর পরিচালন প্রক্রিয়া, এর নীতিমালা, এমনকি পুরস্কার প্রদানে স্বচ্ছতা কিভাবে আসবে, ওই ফেলো তিরিশ জন ফেলোর আখড়ার মধ্যে যেন এটা বন্দী না থাকে, এটার জন্য একটা সংস্কার কমিটি আমরা করব।